লেপ মুড়ি দিয়ে শীতের রাতে ঘুমানোর আরামই আলাদা। কিন্তু কখনো কি ভেবে দেখেছেন লেপ বানাতে কেন লাল রঙের কাপড়ই ব্যবহার করা হয়, নীল, হলুদ বা অন্য কোনো রং কেন নয়? কেন ধুনুরিরা এই লাল রঙের কভারই ব্যবহার করেন? এর পেছনে রয়েছে একটি ইতিহাস। জানা যায় murshidabad এর নিজস্ব এই শিল্পে একসময় চারিদিকে নাম ডাকছিল। লম্বা আঁশের কার্পাস তুলোর বীজ ছাড়িয়ে লাল রঙে চুবিয়ে তারপর শুকিয়ে তা ভরা হতো লাল রঙের মোলায়েম সিল্ক ও মখমলের মাঝখানে। সুগন্ধের জন্য এতে আবার আতরও দেয়া হতো। অবিভক্ত বাংলার প্রথম নবাব murshid quli khan আমল থেকে বাংলার ইতিহাসে এই লেপের উল্লেখ পাওয়া যায়। নবাবের জন্য লেপ তৈরিতে লাল রঙের মখমলের কাপড় ব্যবহার করা হতো। এখন অবশ্য অতিরিক্ত দামের জন্য লেপে মখমলের কাপড় ব্যবহার করা হয় না, কিন্তু পুরনো রীতি মেনে লেপের কভার হিসেবে এই লাল রঙের কাপড়েরই ব্যবহার এখনো চলে আসছে। তবে এর মতবিরোধও রয়েছে। কেউ কেউ মনে করেন এটা একটা রীতিমাত্র, লেপ যেহেতু ধোয়া যায় না তাই লাল রঙের কাপড়ে ময়লা কম বোঝা যাবে। আবার অনেকের মত ব্যবসার খাতিরে দূর থেকে ক্রেতার দৃষ্টি আকর্ষণের জন্য লাল রং ব্যবহার করা হয়।